আমার নাম সুজিত। গ্রামের বাড়িতে আমার স্কুল জীবনের বন্ধু রোহিতের বিয়ে। তার বিয়েতে গেছিলাম। আমার সঙ্গে ছিল হান্নান ভাই ও তার ইজি বাইক। বিয়েতে আনন্দ উল্লাস আড্ডা করতে করতে অনেক রাত হয়ে যায়। তারপর আমি আর হান্নান ভাই ইজি বাইকটি নিয়ে বাড়ি ফিরছিলাম। রাত তখন প্রায় 2টার কাছাকাছি। একদম শুনশান ফাঁকা রাস্তা, চারিদিকে ঘন অন্ধকার। সময়টা ছিল শীতের সময়। হান্নান ভাই গাড়ি চালাচ্ছিল আর আমি পিছনে বসেছিলাম। গাড়িটি ছিল খুবই স্পিডে। বাতাসে হাত পা যেন একবারে ঠান্ডা বরফ হয়ে যায়। আর সেদিনের রাত ছিল আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটি রাত, যা এখনো মনে পড়লে গা শিউরে ওঠে। কেন জানি হান্নান ভাই সেদিন গাড়িটি খুব জোরেই চালাচ্ছিল। আমি বারবার তাকে বলছি, ভাই একটু ধীরে যান, দেখে শুনে যান, কিন্তু কিছুতেই আমার কথা শুনছেই না। সে ধীরে ধীরে স্পিড বাড়াচ্ছে। এদিকে গভীর রাত, রাস্তাটাও তেমন সুবিধার নয়। আমি গাড়ির পিছনে এক ছিটে চুপচাপভাবে বসেছিলাম। আমি মাঝে মধ্যেও কথা বলছি, কিন্তু হান্নান ভাই আমার কথার কোনো উত্তরই দিচ্ছে না। সে শুধু গাড়ি চালিয়েই যাচ্ছে। ভয়ে ভিতরে কোনো কথা বের হচ্ছে না। না জানি আমাদের সঙ্গে আজকে কি ঘটতে চলেছে, কিছু বুঝে উঠতে পারছি না। সামনে বেশ কয়েকটা লাইট জ্বলছে, একটি পাড়া, বেশ কয়েকটা বাড়ি আছে। তারপর এই পাড়াটি পার হলে সামনে খোলা মাঠ, আর মাঠের মধ্য দিয়ে আমাদের সেই রাস্তা।
তারপর সেই ফাঁকা রাস্তায় হঠাৎ সামনে দিকে কাউকে যেন হেঁটে যেতে দেখলাম, সাদা কাপড় জড়ানো। আমি হান্নান ভাইকে বললাম, ভাই গাড়িটি থামিয়ে দেন, দেখেন সামনে কি যেন হেঁটে যাচ্ছে, বড় বড় লম্বা চুল, সাদা কাপড় জড়ানো। আমি গাড়ি থেকে নামলাম, নেমে দেখলাম ওরে বাপরে বাবারে, কি এটা হেঁটে যাচ্ছে, সাদা কাফনের কাপড় জড়ানো, বড় বড় লম্বা চুল। আবার দেখলাম একটি খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে। আমি আর হান্নান ভাই ভয়ে একেবারে শেষ। হায় হায়, কি দেখলাম এটা। আমরা তাড়াহুড়ো করে আবার গাড়িতে উঠে রওনা দিলাম। ওরে বাপরে বাবারে, ভাই এখানেই দেখলাম সে খেজুরের গাছের নিচে দাঁড়িয়েছিল, কিন্তু এখন আর নেই। আমরা দ্রুত গাড়িটি টানিয়ে চলে গেলাম আমাদের বাড়ির দিকে। বন্ধুরা, এই ছিল আমাদের জীবনের একটি ভয়ঙ্কর রাত।